হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা আমার ফেসবুক পেজটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে যে মেডিসিনটি নিয়ে আসলাম, ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট Candistin। এটির বর্তমান বাজার মূল্য একশত পঞ্চাশ টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত কাজ কি? যাদের কান দিয়ে পানি পড়ে, জ্বালাপোড়া করে, পুঁজ পড়া বন্ধ হবে, কানের খোল ময়লা পরিষ্কার করার সেরা একটি কানের ড্রপ। এটি মূলত চারটি উপাদানের সমন্বয়ে তৈরি, অক্সাফক্সিন, ক্লোরোমাইসিন, বিটামিথাসন এবং লিডোকেইন হাইড্রোক্লোরাইড টু পার্সেন্ট উপাদানের সমন্বয়ে তৈরি এই ওষুধটি। ওষুধটি আপনার অনেকে আছে যে দীর্ঘদিন ধরে কান দিয়ে পুঁজ পড়ে, ব্যথা করে, অনেক ওষুধ খাওয়ার পরও যখন এটি ঠিক করতে পারছেন না, নির্দ্বিধায় আপনি ওষুধটি ব্যবহার করতে পারবেন এবং ব্যবহারের ফলে আপনার কানের যে কোনো সমস্যা থাকলে অনায়াসে দূর করতে পারবেন। এবং এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। কারণ অনেকে আছে যে কানের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের জন্য এই Candistin ড্রপটি বেশ উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে আপনার কান দিয়ে পুঁজ পড়া, কানের খোল বা অন্যান্য যে কোনো সমস্যা যদি থাকে তাহলে নিমিষেই দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে কানের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই ড্রপ অত্যন্ত উপকারী। এটি আপনার যখন ব্যবহার করবেন তখন অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ ডাক্তার আপনাকে ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি এই সকল যে সমস্যা যা আছে আপনাকে দেখে তারপরে বলবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একদিন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাই।